যাদের টাস্ক ভেরিফাই হইতে প্রবলেম হইতেছে তাদের জন্য শুধুমাত্র ভিডিওটা। আর হচ্ছে অন্য সেট আপ কাজ তো আপনারা পারেনি, শুধুমাত্র টাস্কটা ভেরিফাই করে আমি দেখাবো। তো এই টাস্কটা দেখেন, এই টাস্কগুলোর মধ্যে প্রথমে হচ্ছে আপনারা কোনো ধরনের কোনো ওয়ালেট কানেক্ট করবেন না অ্যাকাউন্টের মধ্যে, নন ওয়ালেট হতে হবে, মানে কোনো ধরনের কোনো ওয়ালেট থাকা যাবে না। তারপর যেই টাস্কই হোক না কেন আপনার প্রথমে এই যে টাস্ক কমপ্লিট করার জন্য ক্লিক করবেন এবং ক্রস দিবেন। দেন রিটুইটের টাস্কটা অবশ্যই আপনারা রিপোস্ট করে দিবেন, ঠিক আছে? তো আমি রিপোস্ট করে দিলাম অ্যান্ড হচ্ছে ক্রস, ফলো বাটনে ক্লিক করবেন অ্যান্ড আবারও ক্রস, তারপর ভেরিফাই ক্লিক করবেন, দেখবেন 5 মিনিট দেখাবে, ঠিক আছে? তো এখন হচ্ছে আপনারা যতবার 5 মিনিট দেখাবে ততবার আপনারা রিফ্রেশ মারবেন। তো পেজটাকে আমি রিফ্রেশ মারলাম, এই যে রিফ্রেশ মারলাম। এখন আমরা নিচের একটা টাস্ক হয়ে গেছে। এখন আমরা আবার রিটুইটে ক্লিক করব অ্যান্ড then হচ্ছে আমরা আবার রিপোস্টে ক্লিক করব, ফলো এবং ভেরিফাই। আবারও 5 মিনিট দেখাইছে, আমরা আবারও করব। এইভাবে 3 থেকে 4 বার সর্বোচ্চ, দেন কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আবারও আমি ক্লিক করলাম, রিপোস্ট, ফলো, ভেরিফাই। দেখেন এখন আশা করা যায় টাস্কটা হয়ে গেছে, ঠিক আছে? তো এইভাবেই কাজ করতে হবে, এই তিনটা করলে হবে, উপর একটা করা লাগবে না। দেন আমি আরেকটা টাস্ক কমপ্লিট করে দেখাই আপনাদেরকে। 5 মিনিট দেখাইছে, দেন আমি সবগুলোর মধ্যে ভেরিফাই ক্লিক করবো একটা একটা করে। আমি রিফ্রেশ মারবো পেজটাকে এবং হচ্ছে আবারও উপরে এবং নিচে দুইটা টাস্ক হয়ে গেছে। আমি আবারও রিপোস্টে ক্লিক করবো, রিটুইট করবো এবং ফলো বাটনে ক্লিক করব, তারপর হচ্ছে ভেরিফাই ক্লিক করে দিব। আবারও 5 মিনিট দেখাইছে, ঠিক আছে? তো এগেইন আমি রিফ্রেশ দিব পেজটাকে এবং হচ্ছে রিটুইটে ক্লিক করব, ফলো বাটনে ক্লিক করব, আবারও ভেরিফাই ক্লিক করব। আমি 5 মিনিট দেখাইছে, আবারও আমি রিফ্রেশ করব। তো এখানে আবার আমি রিটুইট করব। তো এটা 3 থেকে 4 বার বা সর্বোচ্চ 5 বার, 5 বারের বেশি লাগে না, 5 বার লাগে না, এমনি 3 থেকে 4 বার বা 2-3 বার দিলেই হয়ে যায় আর কি। এই যে দেখেন এখন আবার হয়ে গেছে টাস্কটা। তো এইভাবেই করতে হবে, দেখেন হয়ে গেছে।